প্রথম রান্না করতে গিয়েছিলাম। নিজের সংসার ভেবে মনের আনন্দে রাঁধলাম। খেতে বসে শাশুড়ি মুখ কালো করে বলল, তরকারিতে একটুও স্বাদ হয়নি, কি সব রান্না করেছো? মা কি কিছুই শেখায়নি তোমায়? নতুন সংসার নিয়ে মনের আহ্লাদ, ভালোবাসা, আনন্দ সব মিলিয়েই হারিয়ে গিয়েছিলাম। একটা ঘটনার পুনরুদ্ধার হলো 27 বছর পর। ছেলের বিয়ে দিয়েছি, ঘরে লক্ষ্মী নিয়ে এসেছি। বৌমা রান্না শেষ করে খাবার পরিবেশন করলো। হলুদ বেশি হয়েছে খাবারে, গোলমরিচের কালটাও কড়া হয়েছে, ঝালটা বড্ড কড়া। বললাম, অনেক সুন্দর রেঁধেছ বৌমা, তবে আরও ভালো করে একটু শিখতে হবে বুঝলে। বৌমার মুখে এক গাল হাসি এবং তৃপ্তির রেখা স্পষ্ট ফুটে উঠেছে। বৌমা হিসেবে শাশুড়ির কাছে আমি যা আশা করতাম কিছুই পাইনি। পেয়েছিলাম অপমান, লাঞ্ছনা, অবজ্ঞা, তাচ্ছিল্য, উপেক্ষা। মনে মনে সব সময় চাইতাম নিজের জন্য, মনে মনে চাইতাম নিজের জন্য যেমন শাশুড়ি প্রত্যাশা করেছি, আমার ছেলের বউয়ের জন্য সেই রকম শাশুড়ি ঠিক হয়ে উঠব। আজ সেই 27 বছর পর আশাটা পূরণ হলো। কলমে জয়ন্ত কুমার, কণ্ঠে আমি দীপপ্রিয়া।